বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে আপনি অ্যাস্ট্রোলজিক্যাল Horoscope থেকে কিভাবে বুঝবেন যে আপনি বিজনেসের মাধ্যমে গ্রো করতে পারবেন কিনা বা ব্যবসার মাধ্যমে ধন উপার্জন করতে পারবেন কিনা। দেখুন বন্ধুরা, এর জন্য আপনাকে আপনার নবাংশ কুণ্ডলীটি খুলে দেখতে হবে। লগ্ন কুণ্ডলী থেকে কিন্তু বুঝতে পারবেন না। তো নবাংশ কুণ্ডলী খুলে দেখুন যে আপনার ওই নবাংশ কুণ্ডলীতে বুধ যে ঘরটিতে অবস্থান করছে, তর্কের খাতিরে আমরা ধরে নিয়েছি মেষে যদি অবস্থান করে, তাহলে বুধের সেই অবস্থান থেকে শুক্র সেকেন্ড হাউসে আছে কিনা, অর্থাৎ পরের ঘরটিতে আছে কিনা, অথবা বুধ সাপেক্ষে শুক্র ত্রিকোণে অবস্থান করছে কিনা, অর্থাৎ বুধ সাপেক্ষে ফিফথ বা নাইন্থ হাউসে আছে কিনা, অথবা বুধ সাপেক্ষে তার উল্টো দিকে অর্থাৎ সেভেন্থ হাউসে আছে কিনা। এই যে কোনো একটি পজিশনের মধ্যে কোনো একটি পজিশনে যদি শুক্র বুধের সাপেক্ষে থাকে, তার মানে এইটা ইন্ডিকেট করছে যে আপনি বুধ, অর্থাৎ বুধের কারকত্ব কি ব্যবসা, অর্থাৎ মার্চেন্ট, অর্থাৎ ব্যবসার মাধ্যমে আপনি ধন উপার্জন করবেন, সাকসেসফুল বিজনেসম্যান হবেন।